16 মে বৃহস্পতিবার বিকাল 4টায় তিন ভাই সুপার মার্কেট ভবন সখীপুর বাজার শাখার ব্যবস্থাপক জনাব আব্দুল মতিন খানকে বদলিজনিত বিদায় ও নবযোগদানকৃত ব্যবস্থাপক জনাব আসাদুজ্জামান কাকনের বরণ অনুষ্ঠানের আয়োজন করেন অগ্রণী ব্যাংক পিএলসি সখীপুর বাজার শাখা কর্তৃপক্ষ। সখীপুর প্রতিনিধি টাইগার নজরুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
সকালে মানিকছড়ি রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সুবিধা বঞ্চিত হতদরিদ্র পরিবারের মাঝে মানবিক সহায়তার অংশ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানের সহায়তা, ধর্মীয় প্রতিষ্ঠানের সহায়তা, অসহায়দের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান, ঢেউটিন বিতরণ, দুস্থ পরিবারের মাঝে সেলাই মেশিন, সৌর বিদ্যুৎ বিতরণ, কৃষকদের মাঝে সার বীজ এবং স্প্রে মেশিন সহ গরিব ছাত্রছাত্রীদের মাঝে আর্থিক অনুদান ও খেলার সামগ্রী বিতরণ করেন প্রধান অতিথি গুইমারা region commander brigadier general Raisul Islam. এ সময় তিনি বলেন, পাহাড়ে শান্তি সম্প্রীতি বজায় রাখতে সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এ ধারা অব্যাহত থাকবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সিন্দুকছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ পারভেজ মোস্তফা, মানিকছড়ি উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন সহ সামরিক পদস্থ কর্মকর্তাগণ ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।